সুনামগঞ্জে ভারতীয় সীমান্ত ঘেঁষা চার উপজেলা দিয়ে মাদক চোরাচালান থামছে না। পুলিশ বিজিবির হাতে চোরাকারবারীরা আটক এবং মাদক জব্দ হলেও এ ব্যবসা পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না বলছেন স্থানীয়রা। অরক্ষিত সীমান্তে টহল জোরদার করার কথা জানিয়েছে প্রশাসন।
ভারতীয় সীমান্ত ঘেঁষা Shunamganj সদর, তাহিরপুর, দোয়ারাবাজার ও বিশ্বম্ভরপুর উপজেলা বিস্তীর্ণ এই সীমান্ত এলাকায় তৎপর মাদক চোরাকারবারীরা। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে আসছে বিদেশি মদসহ বিভিন্ন মাদকদ্রব্য। স্থানীয় চোরাকারবারীদের মাধ্যমে তা ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে।
মাদক প্রতিদিনই আসতেছে। মাদক কারবারি যারা, তারা তারা কৌশলে মাদক নিয়ে আসে।
আরও শক্তিশালীভাবে প্রশাসনকে উদ্যোগ নিতে হবে এবং বিশেষ করে বর্ডার এলাকায় বিজিবিকে আরও তৎপর করতে হবে।
মাদকের যে অভিযান, এটা আরও গ্রামগঞ্জে ছড়িয়ে পড়া হোক।
আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে প্রায় আটক হয় মাদক চোরাকারবারি, ধ্বংস করা হয় বিভিন্ন মাদক। জড়িতদের কেউ ছাড় পাবে না বলছে প্রশাসন।
সো স্পটগুলো আমরা চিহ্নিত করেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে ওই স্পটগুলো দিয়ে মাদক প্রবেশ করতে না পারে তার জন্য চব্বিশ ঘন্টা ভিজিলেন্সের একটা ব্যবস্থা আমরা রেখেছি।
মাদকের ব্যাপারে সে যত বড় গডফাদার হোক, আশ্রয়দাতা, অর্থদাতা, ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, সেবনকারী যেই হোক, আমরা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স ঘোষণা করছি।
পুলিশের তথ্য অনুযায়ী গত বছর জেলায় মাদক নিয়ন্ত্রণ আইনে তিনশো পঁচাশিটি মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে চারশো আশি মাদক কারবারি। Independent news desk.